আমি ভালো আছি বাবা।
আমি তো তোমাকে নিয়ে ভয় পেয়ে গেছি বাবা।
ভয় পাওয়ার কিছু নেই, আমি ভালো আছি। বৌমা ও অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তুমি ওকে নিয়ে যাও মা, ওর বিশ্রামের ব্যবস্থা করো, যাও বাবা।
কই, আমাকে তো আর ডাকোনি।
তুমি চাওনি, কারণ তোমার কাছে আমার চাইতে কোম্পানির এমডি হওয়াটা বড় ছিল।
তুমি চাইলে তো আরও অন্য কোনো মেয়েকেও তোমার জীবন সঙ্গিনী করে নিতে পারতে, ত্রোপাকেই কেন বেছে নিলে?
দেখো মেজবা, আমি হয়তো আরেকজন মানুষকে পেতেই পারতাম, কিন্তু জীবন তো একটাই। আমার মনে হয়েছে যে আমাকে ভালোবাসে, রেসপেক্ট করে, আমার তার সঙ্গে থাকা উচিত। ভালোবাসাহীন রেসপেক্টহীন সম্পর্ক তো আসলে কোনো সম্পর্কই না।
তুমি তো তাহলে মনে মনে সিদ্ধান্ত নিয়েই রেখেছো, তাহলে আর প্রবলেম কি?
না মেজবা, আসলে আমি বুঝতে চাচ্ছিলাম যে আমি যেটা ভাবছি সেটা ঠিক কিনা, এটা আর কাউকে কনভিন্স করে কিনা। আচ্ছা, তোমার কি মনে হয়, মানে আমি যা ভাবছি এটাকে ঠিক? আমি আসলে তোমার জাজমেন্টে আশা করছি।
তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো, তবে সিচুয়েশন তো এখন উত্তপ্ত। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে বিয়েটা এখন করবে নাকি পরে করবে।
তা ঠিক,
একটা পরামর্শ দেব তোমাকে,
নিশ্চয়ই। বলো কি পরামর্শ?
এক কাজ করো, তুমি কাকলিকে সব খুলে বলো, তুমি তাকে বোঝাও, তারপর তুমি ত্রোপার সাথে কথা বলো। ত্রোপা যদি রাজি থাকে আমার মনে হয় সেটাই হবে বেস্ট। আর কাকলিকে বলার উদ্দেশ্য এটা নিয়ে তাকে কনভিন্স করা, যাতে পরবর্তীতে সে এটা নিয়ে ঝামেলা সৃষ্টি করতে না পারে।
তুমি ঠিকই বলেছো বন্ধু, আমার এটাই করা উচিত।
কাকলিকে ডেকে ফ্র্যাঙ্কলি তোমার পরিকল্পনাটা বলো। আমার মনে হয় কাকলি তোমার কথা বুঝবে। আমার যতটুকু মনে হলো কাকলি আর তোমার সাথে কোনো রিলেশন মেনটেন করতে চায় না।
Thank you বন্ধু, তোমার এই সাজেশনের জন্য thanks.
Advance congratulations, it's a good decision. আসলে এখন একা থাকার সময় না, শুধু ফিজিক্যাল ডিমান্ডের জন্য যে একা থাকতে হবে তা না, জীবনটা উপভোগের, জীবনটা প্রয়োজনের। চেয়ারে বসে যখন তুমি জীবনের গল্প লেখো, তখন তোমার কাঁধে হাত রেখে কেউ একজন নির্ভরতার সাথে পাশে দাঁড়িয়ে থাকবে। রাতে ঘুমাবার সময় এক গ্লাস পানি এগিয়ে দেবার সাথে প্রেশারের ওষুধটাও দিবে। এটাই তো জীবন।
ঠিক তাই।
বাবা বসো।
বাবা, আপনার শরীরটা এখন কেমন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আম সো সরি বাবা,
না না, সরি বলার কিছু নেই, আমি ঠিক আছি তো।
আমি আসলে রাগের মাথায় আপনার সাথে উল্টাপাল্টা আচরণ করেছি। আপনি আমার আচরণে শক্ট হয়ে অসুস্থ হয়ে গেছেন। আমার কাজটা করা একদমই ঠিক হয়নি।
আমি বললাম তো আমি ভালো আছি। তোমাকে একটা কথা বলি, ঝোঁকের মাথায় কোনো ডিসিশন নিতে যেও না, তাহলে অনেক সময় নিজেই বিপদে পড়ে যেতে পারো।
আসলে আসলে আমার মাথা তখন একদমই ঠিক ছিল না, আমি মনে হয় উন্মাদী হয়ে গেছিলাম। কেন যে আমি দালাল ডেকে নিয়ে এসেছিলাম। আসলে বাবা, টাকার চিন্তা নেই, আমার নিজের উপরই নিয়ন্ত্রণ ছিল না। আম সরি বাবা, আমাকে মাফ করে দেন প্লিজ।
হয়েছে তো, বললাম তো আমি কিছু মনে করিনি।
আমি আসলে ভয় পেয়ে গেছিলাম বাবা, খুব ভয় পেয়ে গেছিলাম। আল্লাহ না করুক আপনার যদি একটা কিছু হয়ে যেত, আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না।
এসব কথা থাক এখন। তবে একটা কথা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে কতটা ভালোবাসি।
জি বাবা,
এই বয়সে কি আমি তোমাদের দেয়া আঘাতটা সইতে পারবো? দেখো, তোমার ক্রাইসিসটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি আশা করি আমার সমস্যাটাও তোমরা বুঝতে পারো। আমি তোমাদেরকে যথেষ্ট ভালোবাসি, স্নেহ করি। তোমাদের কোনো বিপদ হোক সেটা নিশ্চয়ই আমি চাই না। আমি তোমাকে একটা উপায়ের কথা বলেছি,
জি বাবা,
তুমি যদি সে পথে এগো তাহলে তোমার লক্ষ্যটা পূরণ হবে। কিন্তু নিজের স্বার্থ হাসিল করতে গিয়ে অন্যের স্বার্থকে বিনষ্ট করা কিন্তু কোনো স্মার্ট ওয়ে নয়। তুমি নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছো।
জি বাবা, বুঝতে পেরেছি।
পার্শিয়ালি আমি তোমার একার জন্য কিছু ভাবতে পারি না, তাতে তোমার একার লাভ হলেও অন্য সবার জন্য সেটা আনএক্সপেক্টেড। আমি তোমার প্রবলেমটা নিয়ে ভেবে দেখেছি, এর খুব ভালো একটা সমাধান আছে।
ভালো সমাধান কি সেটা বাবা?
আমি তোমাকে বলি কি, তুমি আর ইউএসএতে ফিরে যেও না, তুমি এখানেই থেকে যাও।
বাবা, আমি না কিছুই বুঝতে পারছি না, এখানে থেকে যাব মানে?
তুমি টাকা পয়সা নিয়ে ওখানে গিয়ে একা স্ট্রাগল করার চাইতে এখানে করো। এখানে তোমরা সবাই আছি, তোমার দুই ভাই আছে, আমি আছি। এই যে তুমি দেশে এসে সবাইকে একসঙ্গে পাচ্ছ, তোমার ভালো লাগছে না?
জি অবশ্যই ভালো লাগছে, এটা তো বলার অপেক্ষা রাখে না।
যেই পরিশ্রমটা তুমি ওখানে করবে সেটা এখানে করো। তোমার সম্পদ দিয়ে তুমি দেশকে সমৃদ্ধ করো। এই দেশটা তো তোমারও, এই দেশের মাটি মানুষ, এ সবার জন্য তোমার একটা দায়বদ্ধতা আছে না? এই যে মাটি মানুষ, এর মায়া ছেড়ে তুমি ওই সুদূরে কেন পড়ে থাকবে? কে আছে ওখানে তোমার? তুমি কোনো বিপদে পড়ো, কে তোমাকে সাহায্য করবে? এখানে যদি তুমি কোনো বিপদে পড়ো, কেউ না কেউ তো নিশ্চয়ই তোমার বিপদে তোমার পাশে এসে দাঁড়াবে।
আর থাকা তো যায়, কিন্তু এখানে থেকে আমি কি করব? হঠাৎ করে কোনো প্ল্যান নেই, পরিকল্পনা নেই, আমি কি করব কোনো আইডিয়াই তো মাথায় কাজ করছে না।
তোমার কোনো প্ল্যান নেই, প্ল্যান করো, তার জন্য তুমি যথেষ্ট সময় পাচ্ছ। তাছাড়া তোমরা তিন ভাই একসঙ্গে আছো, আমাদের ফ্যামিলি বিজনেসটাকে আরও বড় করো। আর তুমি যদি চাও যে আরমানের মতো পার্সোনালি কিছু করবে, সেটাও তুমি করতে পারো। আর তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমাদের সবাইকে তোমার পাশে পাবে। এর চাইতে ভালো সমাধান তোমার জন্য আর কি হতে পারে তুমি বলো?
আমি অবশ্যই বুঝতে পারছি আপনার কথাগুলো, কিন্তু তারপরে অনেকগুলো ব্যাপার আছে বাবা। আমি চাইলে তো ওখান থেকে হুট করে সব কিছু ক্লোজ করে এখানে চলে আসতে পারবো না। আপনি তো জানেন ওখানে আমার বিজনেস লায়াবিলিটিস আছে, ওগুলোর একটা বন্দোবস্ত যদি না করতে পারি, হুট করে সব ক্লোজ করে আসলে এখানে আসা সম্ভব না বাবা।
ঠিক আছে, তার জন্য তুমি সময় নাও, ওখানকার সমস্যাটা সমাধান করো, তারপর দেশে ফিরে আসো। ততদিনে তোমার ভাইরাই কোম্পানিটা সামলাবে। যদি প্রয়োজন মনে করো বৌমাকে রেখে যাও, বৌমাও ওদের সঙ্গে থাকুক, তারপর তুমি ফিরে এসে তোমার ভাইদের সঙ্গে জয়েন করবে, ব্যাস হয়ে গেল তো।
আসলে বাবা, প্রবলেমের সমাধান তো আমার হাতে নেই, ওটা সলভ না হওয়া পর্যন্ত আমি আসলে কিছুই বলতে পারছি না। আর তাছাড়া লিজারও তো মতামত নেওয়াটা খুব প্রয়োজন, ও তখন এখানে থাকবে কি না।
ঠিক আছে, বৌমার সঙ্গে কথা বলো, আমার প্রপোজালটাকে দাও, দেখো ও কি বলে, জেনে এসে তারপর আমাকে জানাও।
ঠিক আছে বাবা, আমি জানাবো। আমি তাহলে আসি।
দেখো না, ফাহিমের তো মা বেঁচে নেই, তাই আমি ওর গার্জিয়ান। তাই গার্জিয়ান হিসেবে আমার একটু দায়িত্ব থেকে যায়। আমি তোমার কাছে কিছু জানতে চাই।
নিশ্চয়ই, বলুন কি জানতে চান?
তুমি কি ফাহিম সম্পর্কে সব কিছু জানো?
আসলে একটা মানুষকে তো সব কিছু জানা যায় না, একটা মানুষকে জানতে হলে অনেকটা সময় লেগে যায়। এই অল্প সময় আমি যতটুকু জেনেছি ততটুকুই যথেষ্ট।
তাতে তোমার কি মনে হয়েছে?
ফাহিম যথেষ্ট লজিক্যাল, যথেষ্ট অনেস্ট। আমার মনে হয়েছে ফাহিমকে বিয়ে করলে আমি ঠকবো না।
তুমি ফাহিম সম্পর্কে সব জানো?
জি জানি।
ফাহিমের আগে একটা বিয়ে হয়েছিল, তুমি জানো?
জি আমি জানি, ফাহিম আমাকে বলেছে।
ওর দুটো মেয়ে আছে।
সেটাও জানি, মেয়েরা ওদের মার কাছে আমেরিকায় থাকে।
সব কিছু জানার পরও তুমি ওকে গ্রহণ করতে চাও?
চাই, কারণ ওর সততা ওর প্রতি আমাকে আকৃষ্ট করেছে। তাছাড়া ও ওর আগ্রহের কথা আমাকে জানিয়েছে।
ফাহিম কেন তোমাকে পছন্দ করেছে সেটা জানো?
সব কিছুর ব্যাখ্যা আসলে বলা খুব কঠিন, তবে আমার মনে হয় আমার সহজ স্বীকারোক্তি ফাহিমের ভালো লেগেছে, এটা আমার ধারণা।
সত্যি স্বীকারোক্তি?
ফাহিমকে আমি আমার সব কিছু খুলে বলেছি খালা। আমার বাচ্চা না হবার কারণ, আমার ডিভোর্স, আমার সংসার ভেঙে যাওয়া, সব কিছু। আমি চেয়েছি যদি কারোর সাথে কোনোদিন সম্পর্ক হয়, কোনো কিছু যেন আড়াল না থাকে। আমি চেয়েছি আমাদের সম্পর্কের মধ্যে যেন কোনো সন্দেহ না থাকে। সন্দেহটাকে আড়ালে রেখে আমরা বাকি জীবনটা যেন সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি। আর তাই আমি কোনো কিছু গোপন রাখিনি, সব খুলে বলেছি।
তারপরও আমি বলবো তুমি আরেকবার বিবেচনা করে দেখো, কারণ এরপর তোমরা আর পিছনে ফিরে তাকানোর সুযোগ পাবে না। তোমরা দুজনেই একটা ক্রাইসিস মোমেন্ট পার করে এসেছো, নতুন করে তোমাদের যেন আর কোনো ক্রাইসিসে পড়তে না হয়।
আসলে খালা, আমি সব কিছু ভেবেই সিদ্ধান্ত নিয়েছি। ফাহিমকে আমার পছন্দ, আমি চাই ফাহিমের সাথে আমার বিয়েটা হোক।
ঠিক আছে, আমিও খুব খুশি হলাম। আসলে তুমি খুব ভালো মেয়ে, তোমাকে পেলে ফাহিম নিশ্চয়ই ভালো থাকবে। আচ্ছা তুমি থাকো, আমি নিচে যাই।
জি জি, না চাচা সব ঠিক আছে। হ্যাঁ, এই চাচি আমাকে নিয়ে আসেন না বাড়িতে, অনেকদিন তো এমনিতেও দেখা হয় না। আচ্ছা আচ্ছা, না আব্বু বাড়িতে আসলে আমি বলবো আপনি ফোন করেছেন। জি জি, আসসালামু আলাইকুম। কে রোমান, তোর ব্যবসা কেমন চলছে?
ভালো।
তোর হলো কপাল, পার্টনারশিপ বিজনেস, তুই না থাকলেও পার্টনার ঠিকই দেখে নেয়। আমার হলো যত জ্বালা। আচ্ছা, আমি চলে আসার পরে ওদিকের কোনো খবর জানিস?
তোর লয়ার আমার কাছে এসেছিল তোর খোঁজ নিতে,
আমার লয়ার কি বলেছেন উনি?
তোর কথা জানতে চাইল, জিজ্ঞেস করলো যে তুই কবে ফিরবি বা কোনো কিছু সলভ করতে পেরেছিস কিনা।
তো তুই কি বলেছিস?
বললাম সলভ করার জন্য দেশে গেছে, এখনো চেষ্টা করছে।
আমিও তো ওনাকে বলেছিলাম যে যতদিন আমি না আসি উনি যাতে সেকেন্ড অপশনে না যায়, আর পরিস্থিতি খারাপ হলে তো প্রথম অপশন আছেই।
আচ্ছা একটা কথা বলতো, ফার্স্ট অপশনটা কি? তোর সব প্রপার্টি ব্যাংকের কাছে সারেন্ডার করা?
তো আর কি করবো বল, এটা ছাড়া আমার কি আর কোনো উপায় আছে? বিজনেসে এরকম হঠাৎ করে যে একটা ধরা খাবো এটা তো কল্পনাও করিনি। আমি একদম নিঃস্ব হয়ে গেলাম রে।
বাবা কি বলে?
আমার অবস্থাটা তো তুই জানিস, ইনফ্যাক্ট তুই সবচেয়ে ভালো করে জানিস। আর এই বাড়িতে দেখ, একটা মানুষ আমাকে বিশ্বাস করছে না। আমি এত করে বুঝিয়ে বলছি, সবার ধারণা আমি ওদেরকে মিথ্যে কথা বলছি, আমার টাকার প্রয়োজনই নেই।
আচ্ছা, বাবার সাথে হঠাৎ করে তোর কি হয়েছিল?
আমি আসলে টেম্পার ধরে রাখতে পারিনি রে। এত রাগ উঠেছিল যে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমি দালালকে নিয়ে এসেছিলাম বাড়িতে, আর এটা দেখে বাবা আরও বেশি খেপে গিয়েছিলেন।
আচ্ছা, তুই কি জানিস না ওভাবে দালাল ধরে আনলেও বাড়ি তো তুই বিক্রি করতে পারবি না?
আরে বাবা, সেটা আমি জানি তো। আমার টাকাটা কত প্রয়োজন সেটা বোঝানোর জন্য আমি দালালকে এনেছি বাবাকে সবাইকে বোঝাতে যে বাড়ি বিক্রি হলেও আমার যাতে টাকার ব্যবস্থাটা হয়ে যায়।
কিন্তু এটা কি তো ঠিক হয়েছে? আচ্ছা ধর সত্যি বাড়িটা বিক্রি করে দিত, তাহলে এই পরিবার নিয়ে সবাই কোথায় যেয়ে দাঁড়াতো বলতো?
আচ্ছা, বাবা যদি তোকে টাকা দিত, তারপর আমি টাকা চাইতাম, আরমান চাইতো, তখন কি হতো বলতো? চৌধুরী পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, আমরা ভাইরা সবাই আলাদা হয়ে যেতাম, আর বাবা হয়ে যেত একা।
আচ্ছা ঠিক আছে, বাদ দে না, এটা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি তো। এখন তুই তো চলে এসেছিস, তুই যদি এখন হেল্প না করিস তাহলে কি আমাকে উদ্ধার করবে? তুই আমাকে উদ্ধার কর ভাই।
আমি কিভাবে তোকে উদ্ধার করতে পারি সেটা বল।
তুই বাবাকে একটু ভালো করে বুঝিয়ে বল, টাকাটা যে আমার সত্যি প্রয়োজন, এটা তুই ছাড়া এখন বাবাকে আর কেউ বুঝাতে পারবে না। আর তুই না বোঝালে আমি তো একেবারে রাস্তায় পড়ে যাব। প্লিজ আমাকে হেল্প কর।
ঠিক আছে, আমি নয় বোঝালাম, কিন্তু সলিউশনটা কি?
সলিউশনটা তো সিম্পল। আমি বাবাকে বলেছিলাম কোম্পানিতে আমার যে শেয়ারটা আছে সেটা বিক্রি করে দিতে, তাহলে তো শেয়ার বিক্রির টাকাটা আমাকে দেয়, তাহলে আমি বেঁচে যাই। কিন্তু বাবা সেটা দিবেই না।
এটা তুই কি বলছিস? কোম্পানিতে তোর শেয়ার সব বিক্রি করে দেবে মানে?
আশ্চর্য, এটা ছাড়া কি আর কোনো উপায় আছে? অন্য কোনো উপায় তো আমি কোনো টাকাই পাচ্ছি না।
কি বলছিস তুই? উপায় নেই? আচ্ছা, বাবা কি তোকে অন্য কোনো উপায় বলেনি?
বলেছে। কি বলেছে জানিস? বাবা পার্সোনালি আমাকে টাকাটা দিতে যাচ্ছে। এখন তুই আমাকে বল, আমি আমার ঋণ শোধ করার জন্য আবার ঋণে পড়ব, তাহলে লাভটা কি হলো আমার?
ব্যাংকের ঋণ আর বাবার কাছ থেকে লোন নেওয়া দুটো তো একই কথা না।
তোর কাছে একই কথা না, আমার কাছে একই কথা। দেখ নোমান, আমি বাবার কাছ থেকে এভাবে ঋণ নিতে পারবো না। তুই বাবাকে একটু বুঝিয়ে বল না। বাবা যদি একটু কষ্ট করে আমার শেয়ারটা বিক্রি করে আমার শেয়ারের টাকাটা দেয়, তাহলেই তো সমাধানটা হয়ে গেল।
আচ্ছা, কোম্পানিতে তোর যে শেয়ার আছে সেটা যদি বিক্রিও করে দেয়, তোর পারপাস কি সার্ভ হবে?
দেখ নোমান, পরেরটা পরে দেখা যাবে, এখন আমি এসব নিয়ে ভাবতে চাচ্ছি না।
না না, এটা তোর খুবই রং ডিসিশন।
কারণ আমি জানি তুমি ওকে সারা জীবন ভালোই রাখবে।
আমাদের জন্য দোয়া করবেন।
তার আগে আমার একটা শর্ত আছে।
ওরা তিনও ভাই এখন দেশে আছে। আমি ওদের সবার সঙ্গে অফিসের বর্তমান পরিস্থিতি নিয়ে একটু বসতে চাই।
জি বাবা, আমি রিপোর্ট রেডি করে রাখবো।
এই বিজনেসটা নিয়ে আমার নিজস্ব একটা প্ল্যান আছে বৌমা।
কি পরিকল্পনা বাবা?
সব স্বপ্ন কি পূরণ হয়? হ্যাঁ, তবে আমি যা কিছু পেয়েছি আমি অনেক হ্যাপি।
আমার ভাইয়ের মতো একজন উদার মানুষের আস্থার জায়গাটা আপনি পেয়েছেন।